কুম্ভ মেলায় যাওয়ার পথে প্রয়াগরাজে মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু পুরুলিয়ার ৩ মহিলার। রাস্তা পার করার সময় একটি লরি তাদের তিনজনকেই ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় ৩ মহিলার। স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। দমদম 76/A Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন 8479084750 এবং 8479084780।
আমরা আনঅফিসিয়ালি খবরটা পেয়েছি। আমরা কনসার্ন থানার সঙ্গে যোগাযোগ করছি যাতে এটাকে ফেসিলিটেট করা যায়, প্রসেসগুলো তাড়াতাড়ি করা যায় এবং বডি টডি আনার ব্যাপারে যে সাহায্যের দরকার সেটা আমার ডিএম সাহেবের সঙ্গে কথা হয়েছে, আমরা সেই ব্যবস্থাগুলো করছি, অ্যারেঞ্জমেন্ট করছি।